সাকিব আল হাসানকে যদি ফুটবল খেলতে নামিয়ে দেন, ও ভালো খেলতে পারবে না। হোসেন মোহাম্মদ এরশাদ রাজনীতি তো করতেন না, ইভেন জিয়া রহমান তো রাজনীতি করতেন না। আমি এখন বিএনপির সামনে প্রতিদ্বন্দ্বী দেখি না। দাঁড়াবে অনেকেই, আমিও তো দাঁড়াবো, বিএনপির বিপক্ষে দাঁড়াবো সেটা বলছি না, পক্ষে দাঁড়াবো তাও বলছি না, কীরকম দাঁড়াবে সেটা এখন পর্যন্ত জানি না। কিন্তু কেউ কেউ তো বলেছেন তারা তাদের মতো দাঁড়াবেন। প্রতিযোগী হওয়ার মতো যদি না থাকে, এরকমই যদি হয়, প্রশাসন যদি মনে করে যে ওনারাই যাবে, তখন তাদেরকে এখন থেকে স্যালুট দিতে থাকবে। আর ধরেন জিতুক হারুক তো পরের কথা, খোদ প্রধান উপদেষ্টা যদি হাজার হাজার মাইল উড়ে গিয়ে বিএনপি রিয়ালি কার্যকরী যেটা তার সাথে বসে নির্বাচনের তারিখ ঠিক করে, তার সমস্ত বলবে বিএনপির সাথে কথা না বলে তো কিছু হবে না। এরকম করে একটা পরিস্থিতি তারাই তৈরি করছেন, অথচ এটার আরো ভালো সমাধান করা যেত। এটা এমনভাবেই করা যেত যে সরকার সম্পর্কে কেউ সন্দেহ করতে পারতো না, সরকার সম্পর্কে প্রশ্ন তুলতে পারতো না, কিন্তু কাজটা ঠিক মতো করা যেত। আমি মনে করি করা যেত। এখন এটা এমন হতে পারে, আমি যদি বলি আমার কথা আমার মুখে মানায় কি না, কিন্তু এটা ঠিক, আমি রাজনীতি করি, আপনি রাজনীতি করেন না। সাকিব আল হাসানকে যদি ফুটবল খেলতে নামিয়ে দেন, ও ভালো খেলতে পারবে না। যার যেটা কাজ, যিনি যেটা করেননি সেটা কি করেন, আমি এরকম করে বলি, হোসেন মোহাম্মদ এরশাদ রাজনীতি তো করতেন না, ইভেন জিয়া রহমান তো রাজনীতি করতেন না, কিন্তু দেখেন জিয়া রহমান এমন একটা দল করে গেছেন, আজ সেটা দেশের সবচেয়ে বড় দল। উনি পারলেন আর আপনি পারেননি। আপনি যখন পারেননি তখন যারা এসব বোঝে তাদের সাথে কথাবার্তা বলেন, বুদ্ধি পরামর্শ নেন, সবার কথা মতো চলেন। আপনি ওই সংস্কারের ব্যাপারে ঐক্যমত্য করবার জন্য জান দিয়ে দিচ্ছেন, নির্বাচনের তারিখ ঠিক করার ব্যাপারে কেন ঐক্যমত্যের চেষ্টা করলেন না? এই যে সাইবার সুরক্ষা অধ্যাদেশের কথা বলছেন এখন, সেইটা সম্পর্কে আমরা আপত্তি করছি। এখানে যতজন বক্তৃতা করেছে, এটা তো বাংলাদেশের প্রায় ভয়েস বলতে পারেন, অল the political party, একদম সবার কথা বলছি না, কিন্তু প্রায় অধিকাংশ এই জায়গায় আসছে, কথা বলেছেন, সেটা শুনে তারপরে তার ব্যবস্থা নেবেন। আগেই বলে দিলেন আমি বিভ্রান্তি ছড়াচ্ছি, সবাই কি হচ্ছে তা জানেন না, কারা কারা আসছে তা জানেন না, কি পেপার পড়ছি তা জানি না, এবং যারা যারা আলোচনা করছেন তাদের সম্পর্কেও জানেন না। বিদেশে চাকরি করেন, বড় দুটো একটা ইউনিভার্সিটির বড় বড় ডিগ্রি আছে, এই জন্য যদি মনে করেন আপনারাই সবচেয়ে জ্ঞানী লোক, then you are really fool. I am sorry for the language, কিন্তু বলছি আমি, আমরা বাংলাদেশের মাটির সাথে থেকে, আমরা খারাপ ছাত্র ছিলাম, ভালো ছাত্র ছিলাম, লড়াই করে করে এত দূর আসছি। আমরা মানুষ যেরকম চিনি, দেশ যেরকম করে চিনি, আপনি যেখানে না থাকলে সেভাবে চিনতে পারেন না। আপনার দরকার আমার সাথে আসেন, আমি আপনাকে বন্ধুর হাত বাড়িয়ে তো দিয়েছি, এখনো পর্যন্ত বলি এই সরকারকে সহযোগিতা করি। কেন? একটা ইন্টারেস্টের জন্য। এরা চুরি করেনি, লুট করেনি, ডাকাতি করেনি, এদেরকে ওইসব কোনো অভিযোগ দেওয়া যাবে না, এমনকি ক্ষমতার লোভও করে নাই, কিন্তু রাজনীতিটা ঠিক মতো করতে পারছে না। সবচাইতে বড় রাজনীতি তো অ্যাডমিনিস্ট্রেশন।
দেশ চালানোর মধ্যে সবচাইতে বড় রাজনীতি, নির্বাচন অনুষ্ঠান করবে সেটা বড় রাজনৈতিক যজ্ঞের মতো, সেটাকে রাজনৈতিকভাবেই দেখা দরকার, মোকাবেলা করা দরকার, তাহলে এটা করতে পারতেন। নতুন নতুন যত সমস্যা তৈরি হচ্ছে কোনোটাই ঠিক মতো মোকাবেলা করতে পারছে না। না, একটা দুটো যে পারেননি তা বলবো না, আমি উদাহরণ হয়তো দিতে পারি, সেটার দরকার লাগবে না। আমি মনে করি এখনো সময় আছে, এই যে অধ্যাদেশটা করেছেন সেই অধ্যাদেশ আমি মনে করি না এই দেশের কোনো রাজনৈতিক দল সর্বাংশে সঠিক বলবে। আমরা এখানে সেমিনারে যে কথাটা বলেছি সেটা দেশের স্বার্থে বলেছি, মানুষের অধিকারের স্বার্থে বলেছি এবং সাইবার সিস্টেমটা কারেকশনের জন্য বলেছি। সেটা যদি না করেন, না করে চলেই যেতে পারেন, কিন্তু এটা পরে ঠিক করা হবে। কথা বাড়াবো না, অনেকক্ষণ ধরে আপনারা শুনছেন এবং একটু উইথ র্যাপ্ট অ্যাটেনশন শুনছেন, এই জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের।